ভারত উপমহাদেশের ভিতরে বড় আলেম, নাম হলো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তানারই ছেলে শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, তানারই সন্তান। ভারত উপমহাদেশের সব থেকে বড় আলেম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, যিনি ইচ্ছা করলে নবীকে দেখতেন, ইচ্ছা করলে যে আমি নবীকে দেখব, সঙ্গে সঙ্গে দেখা হয়ে যেত। তো কিছুদিন নবীর সাথে দেখা হয় না, আবার নবীর সঙ্গে শাহ ওয়ালিউল্লাহ হুজুরেরও দেখা হয় না। তো উনি ঘুমিয়ে আছেন, হঠাৎ করে দেখেন নবী ওনার বাড়িতে হাজির। সুবহানাল্লাহ বলবেন না? বলে হুজুর আপনি? তো তোমার সাথে অনেকদিন দেখা হয় না, এই জন্য মদিনাতে থাকতে পারিনি, আমার মনটা ছটফট করতেছে তোমার দেখার জন্য, এই জন্য আমি মদিনার মাজার শরীফ রওজা শরীফ থেকে আমি তোমার বাড়িতে তোমার সঙ্গে দেখা করার জন্য এসেছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে নবীর সাথে কি প্রেম ছিল চিন্তা করেন। ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, অনেকদিন পরে যখন দেখা পাইলাম, আপনি কিছু হাদিয়া দিয়া যান। নবীজি তখন হাত দিয়ে নিজের দাড়ি মোবারক এমন করছিলেন, মাঝে মধ্যে আমরা যেমন করি এরকম এরকম করে না, করলে দুটো একটা ঝরা দাড়ি মরা দাড়ি হাতে উঠে আসে, কিন্তু এরকম এরকম করলে আসে না। মায়ের আমার দিনের নবী ডাক দিয়া বলে, ওলিউল্লাহ কি তোমারে হাদিয়া দিব? এইরকম করতে করতে নবীজি দেখেন তানার মুবারক তিনটে দাড়ি তানার হাতের ভিতরে। আল্লাহ নবী বলেন, বাবা হাদিয়া চাইছো কি আর দিব, এই ঝরা দাড়ি, আমার তিনটে ঝরা দাড়ি তোমার দিলাম, এই নাও। শাহ ওয়ালিউল্লাহ বলেন, স্বপ্নের ভিতরে হাতটা বাড়িয়ে দিলাম, আমার হাতের ভিতরে তিনটে দাড়ি মোবারক দিল, আমি হাতটা বন্ধ করে নিলাম। ঘুম ভেঙে গেল, ফজরের আজান হলো শুনে ঘুম ভেঙে গেল, কিন্তু স্বপ্নের কথা আমার তখন মনে ছিল। আমি ঘুম থেকে জাগার পরে হাতটা খুলে দেখি নবীর দেওয়া তিনটে দাড়ি মোবারক হাতের ভিতরে রয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর। কেন এই স্বপ্নে আমরা যা দেখি সকালে পাই? সকালে তো পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়। স্বপ্ন দেখতে শ্বশুর বাড়ি গেছে, আর শাশুড়ি রুটি আর মুরগির গোশত নিতেছে ভুনা করে, খাও দাও, জন্মের খাওয়া খাচ্ছে। ঘুমে গিয়ে দেখে সে মার বিছানা সেই বেডশিট অর্ধেক সিবুই ছিঁড়ে বেরিয়েছে রুটি মনে করি। এই তো আমাদের স্বপ্ন। শাহ ওয়ালিউল্লাহ হুজুরের স্বপ্ন দেখেন, দেখে হাতে তিনটে দাড়ি। হ্যাঁ, রসুলের দাড়ির দাম আছে না নেই? রসুলের দাড়ির দাম আছে না নেই? এই রসুলের দাড়ির যেমন দাম আছে, আমরা যে রাখি এ দাড়িরও দাম আছে, এ দাড়িরও দাম আছে, তবে ব্যবধানটা অনেক। শাহ ওয়ালিউল্লাহ হুজুর তিনটে দাড়ি কাগজে পেঁচাইয়া মাখমালের কাপড়, দামি কাপড় জড়াইয়া নিজের পকেটে রেখেছে বাবা। প্রখর রোদের সময় কোন এক গন্তব্যে তিনি যাবেন বাবা, ওই জামাটা গায়ে দিয়া গন্তব্যে যাওয়ার জন্য যখন রওনা দিয়েছে বাবা, প্রখর রোদের ভিতরে যায়, এক টুকরো রোদ তানার গায়ে লাগে না। চিন্তায় পড়ে গেছে, ব্যাপারটা কি, আমার গায়ে কেন রোদ লাগে না? আকাশ মানে তাকায় দেখে বিরাট বড় একটা মেঘের খণ্ড তানার মাথার উপরে দাঁড়িয়ে আছে। আরো জোরে বলেন। উনি চিন্তায় পড়ে গেছে, কি ব্যাপার রে? ওনার তখন মনে পড়ে গেছে, আর মাথায় রোদ লাগে না, মেঘের খণ্ড দাঁড়িয়ে আছে, ব্যাপারটা কি? ওনার মনে পড়ে গেল, আমার পকেটে কার দাড়ি? ও আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেই নবী একদিন মা খাদিজাতুল কুবরার ব্যবসার মাল লইয়া শামদেশে রওনা দিয়েছিলেন বাবা। ভাইয়ের আমার, ওনার একজন গোলাম, নাম হলো গোলাম মাইসারা। মাইসারাকে সঙ্গে দিয়েছে খেদমত করার জন্য। এমন করে মুহাম্মাদের খেদমত করবা, আর তোমার দায়িত্ব হলো প্রতিমধ্যে যদি কিছু ঘটে সেগুলো ফিরে এসে আমার কাছে বর্ণনা দিবা। গোলাম মাইসারা ফিরে এসে বলে, খাদিজা, যাওয়ার সময় দেখলাম এমন করে প্রখর রোদের ভিতরে মরুভূমি এলাকা, পাহাড়ি এলাকা দিয়া যখন যায়, মুহাম্মদ যখন বেরিয়ে গেছে মক্কা থেকে দেখলাম শুরু করে শাম দেশ পর্যন্ত আল্লাহ মেঘের শামিয়ানা বানায়া দিছে। আরো জোরে বলে, সেই নবীর দাড়ি পকেটে থাকলে গায়ে রোদ লাগে? ভাই, এই শাহ ওলিউল্লাহ হুজুরের ছেলে নাম আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কত বড় মর্যাদা। ভাইয়ের আমার, উনি একদিন বসে আছেন, হঠাৎ করে একজন খ্রিস্টান এসেছে। কোরআন মানুষকে কত জ্ঞানী বানায়, বুদ্ধিতে ভরা, হেকমতে ভরা এই কোরআনে কারীম। এই জন্য বাস্তবে বলে দেই বাবা, আজ পর্যন্ত কেউ কোনোদিন শুনেছেন সাড়ে চোদ্দশো বছরের ভিতরে ভাইয়ের আমার ইসলামের সাথে অন ইসলামিক লোকজন যারা রয়েছে, মুসলিমদের সাথে কাফের বেঈমানের সাথে বহু বাহাস মোকাবেলা হয়েছে। আজ পর্যন্ত কোনোদিন আলেমরা হেরে বাড়ি এসেছে? যত জায়গায় জিতেছে, কারা জিতেছে? আলেমরা জিতে। ইংরেজদের বিরুদ্ধে বাহাস করে জিতেছে, কারণ এর সাথে বুদ্ধিতে আটতে পারি। এ বুদ্ধি হলো কোরআনের দেওয়া অবদান, কোরআনের অবদান। মায়ের আমার, একজন খ্রিস্টান পাদ্রী এমন করে শাহ ওয়ালিউল্লাহ হুজুরের ছেলে আব্দুল আজিজের কাছে এসে বলতেছে, হুজুর একটা সমস্যায় পড়ে সমাধানের জন্য আপনার কাছে এসেছি, একটু সমাধান দিলে ভালো হয়। বলে সমস্যাটা বলো, তারপরে তো সমাধান দেওয়া যাবে। বলে হুজুর আমি গন্তব্যে যাচ্ছিলাম, কোনো একটাই যাব একটা গন্তব্যে, এই নিয়ে আমি যখন বাড়ি থেকে বের হলাম, যেতে যেতে গভীর জঙ্গলে চলে গেলাম। এই গভীর জঙ্গলের ভিতরে যায় দেখি একই রাস্তা হঠাৎ করে দুটো ভাগ হয়ে গেছে, মানে দুই দিকে চলে গেছে। যেতে যেতে তিন রাস্তার মোড়, ওথায় গিয়ে অচেনা লোক কিন্তু থমকে দাঁড়িয়ে যায়, কোন দিক যায়, ডাইনি যাবো না বাঁয়ে যাবো, এরকম হয় না? হুজুর আমি পথ চলতে চলতে পথ চলতে চলতে দেখি জঙ্গলের ভিতরে গভীর জঙ্গল, হ্যাঁ এইরকম অন্ধকার আচ্ছন্ন অবস্থা, দেখি দুটো রাস্তা দুই দিকে চলে গেছে। হুজুর আমি থমকে দাঁড়িয়ে দেখি একটা লোক ওই রাস্তার ধারে ঘুমোচ্ছে আর একটা লোক হাঁটাচলা করছে জাগ্রত। তো হুজুর এবার বলেন আমার গন্তব্য কোন দিকে, এটা জিজ্ঞাসা করবো কার কাছে? এটা জিজ্ঞাসা করবো কার কাছে, আমি কোন দিক যাবো, যে আমি যে অমুক জায়গায় যাব সেটা কোন রাস্তা, ডাইনের রাস্তা না বামের রাস্তা, এটা জিজ্ঞাসা করবো কার কাছে? হ্যাঁ ভাই, যে লোকটা দাঁড়িয়ে আছে ওর কাছে জিজ্ঞেস করতে হবে। কিন্তু শাহ আব্দুল আজিজ হুজুর ডাক দিয়া বলে, শোনো, তোমাকে অপেক্ষা করতে হবে, যে লোকটা ঘোরাফেরি করতেছে ওখানে ওই লোকটার কাছে জিজ্ঞাসা করলে হবে না, তোমাকে ওখানে ওয়েট করতে হবে। ঘুমান্ত লোকটা জাগ্রত হলে ওরই কাছে রাস্তা জিজ্ঞাসা করলে সঠিক রাস্তা বলে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম, হিকমতে ভরা, বুদ্ধিতে ভরা, জ্ঞানে ভরা কোরআনে কারীম। কোরআন মানুষকে বড় জ্ঞানী বানায়। ভাইয়েরা আমার, আমরা হলে বলতাম জাগ্রত লোকটার কাছে জিজ্ঞাসা করো। তো হয়তো হুজুর ইয়ে কি ধরনের জবাব, যে লোকটা ঘুমাচ্ছে সে কখন উঠবে তার কাছে জিজ্ঞেস করতে হবে, কিন্তু হেঁটে বেড়াচ্ছে এর কাছে জিজ্ঞাসা করলে অসুবিধা কি? হয়তো অসুবিধা হলো ও লোকটা তোমারই মতন রাস্তা হারিয়ে গেছে, ও লোকটাও রাস্তা খুঁজে পাচ্ছে না, তো ও বসে রয়েছে, ওই লোকটা ঘুমাচ্ছে, ও উঠলি তাই জিজ্ঞেস করবে। তো যে লোকটা নিজে রাস্তা চেনে না ওর কাছে তুমি কি শুনবা? কি জ্ঞানী দেখেন। তারপরে শাহ ওয়ালিউল্লাহ হুজুর ওনার ছেলে শাহ আব্দুল আজিজ হুজুর বলছেন, বাবা আসলে পাদ্রী তুমি যে প্রশ্ন করেছো এটা জানার জন্য না, প্রশ্ন ছিল আমার ঠকাবার জন্য। ওটা তার মানে তুমি এসেছো একটা নিয়েতে, এই যে মশলা জিজ্ঞাসা করেছো আমার কাছে, আমি যদি বলতাম ওই জাগ্রত লোকটার কাছে রাস্তা জিজ্ঞাসা করবা, এই কথা বলার সাথে সাথে তুমি আমাকে ধরে ফেলতে আর বলতে হুজুর তাহলে বলেন আপনাদের নবী তো ঘুমায়, আপনারাই বলেন নবী ঘুমায়।
আমাদের নবী জাগ্রত অবস্থায় আছে আকাশে, আমাদের নবী ঈসা আলাইহিস সালাম মরি নাই, সে তো ঘুমায় না। তাহলে ঘুমানো লোক যদি রাস্তা দেখাতে না পারে, জাগ্রত লোক যদি দেখায়, তাহলে বর্তমান জামানায় আমাদের নবী ঈসা জীবিত, সেই ছাড়া রাস্তা তো মুহাম্মদ দেখাতে পারবে না। এর জন্য আপনাদের খ্রিস্টান হতে হবে। এজন্যই তো তুমি আমার কাছে এই মশলাটা নিয়ে এসেছো। যেই মাত্র তার মনের কথা বলে দিয়েছে, খ্রিস্টান পাদ্রী পায়ে জড়িয়ে ধরে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম। কোরআনের কাছে যে যতটা যেতে পারবে আল্লাহ তাকে কোরআনের জ্ঞানের দ্বারা জ্ঞানী বানিয়ে দেবে। ভাইয়ের আমার, এই জন্য বিশ্বের ভিতরে সবচাইতে জ্ঞানী এরা হলো মুসলিম জাতি। জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। খ্রিস্টানেরা নিজেদেরকে জ্ঞানী বলে, কিন্তু দেখবেন বর্তমান খ্রিস্টানেরা পায়খানা করে পানি খরচ করে না, পেপার দিয়ে একটু মোছে, পেপার দিয়ে একটু মোছে, কত বড় নোংরা যায় পেপার দিয়ে মুছিয়ে, কিন্তু যে হাত দিয়ে পেপার দিয়ে মুছলো ওই হাত আবার একটু পানি দিয়ে ধোয়, কিন্তু জায়গায় ধুইনি। তাহলে ওরা মানুষ হয়েছে না অমানুষ? ভাই, কাফের বেঈমান যারা আছে, হিন্দু হিন্দু যেখানে যা আছে, ওরা জীবনে পেশাব করে পানি নেয় না, নিজের লুঙ্গিতে নাই প্যান্টে নিয়ে বাড়িতে ঘুমায়। কথা ঠিক বললাম না ভুল বললাম? এই জন্য কোরআন মানুষকে জ্ঞানী বানায়। কোরআন ব্যতিরেকে অন্য শিক্ষা যদি কারো ভিতরে থাকে, কোরআনের জ্ঞান না থাকলে দেখতে মানুষ হবে, কিন্তু কাজকর্ম সব হবে অমানুষের মতো, জীব জানোয়ারের মতো। কথা ঠিক বললাম না ভুল বললাম? রাগ করবেন না, কথাগুলো ঠান্ডা মাথায় বলছি। ভাইয়ের আমার, আপনার বাড়িতে বিয়াই আসছে, বিরিয়ানি রান্না করলেন, গরুর গোশতের বিরিয়ানি, আর দুপুর বেলায় সামনে দিয়েছে, দুই বিয়াই খাচ্ছেন বাবা, দুই প্লেট দুইজনের সামনে বিয়াইকে নিয়ে আপনারা দুইজন খাচ্ছেন বাবা। হঠাৎ করে আপনার একটা নাতি হামাগুড়ি দিয়ে এসেছে বাবা, আর সামনে একটা ডেক্সি বাটি কিংবা গামলার ভিতরে এক্সট্রা কিছু বিরিয়ানি দিয়ে এমন করে একটা বিরিয়ানি তোলা চামচ তাতে রেখেছেন, হাতা চওড়া এরকম রাখে না বিরিয়ানির ওই, হ্যাঁ যদি বেডকি লাগে নেবে। আর আমরা বাড়িওয়ালা বিয়াই, ওই বিয়াই ওনারই বাড়িওয়ালা বিয়াই নাতি পোতা একটা হামাগুড়ি দিতে দিতে এসে দাদু দাদু করতে করতে এসে ভস করে ওখানে পায়খানা করতেছে। ওদিক তো মেয়ে ছেলে টেলে সব কাজে ব্যস্ত, এত টাকাটা কি করলো তা কেউ আসলো না। দাদু কি করেছ, ওই বিরিয়ানি তোলা যে চামচ ওইটা মেরেছে, ঘস করে মেরে দিয়েছে।
মেরে দিয়ে ওটা ফেলেছে, ফেলিয়ে এই আপনি বিয়াই কিন্তু ওখানে দেখছেন কি করে, ওটাতে ফেলে দিয়ে দেখলো সুন্দর করে ধুলো, সার্ফ সাবান এটা সেটা দিয়ে কায়দা করে ধুইয়ে ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওটা এনে আবার ওই বিরিয়ানির ওই গামলায় মেরে রেখেছে। আচ্ছা বলেন, ও যতই ধুক ওতে রুশ হবে, ওই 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 চামচে কাটাই বিরিয়ানি খাওয়া রুশ হবে? কেউ খাবে? এজন্য বলতে হবে, খাবে কেউ? খাবে না, ও খাবেই না মোটে। তার কারণ কি? ও গু ফেলানি চামচ, যতই ধুয়ে নিয়ে এসো গু ফেলানি চামচ তো। তাহলে যাদের রুচিবোধ আছে, ও মুসিক মেতরেরাও খাবে না, ওদেরও রুচিবোধ আছে। আমার বলার উদ্দেশ্য হল, আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদের বানাইয়া আল্লাহ ডাইনে বামে দুইটা চামচ লাগাইয়া দিছে, একটা খাওয়ার চামচ, একটা গু ফেলানো। বাম হাতটা গু ফেলানো, নাক ঝাড়া, বিভিন্ন নোংরা জিনিস ধরা, এর জন্য কোন হাত? বাম হাত, বাম চামচ, আর এটা হলো ডাইন চামচ। হ্যাঁ, আমার বলার উদ্দেশ্য ভাইয়ের আমার, এই নোংরা পরিষ্কার করা বাম হাত, এই বাম হাত দিয়ে বাবা যতই আপনি সাবান দেন, সার্ফ দেন, যাই করেন না কেন, আসলে তো বাম হাতটা গু ফেলানো চামচ, এই হাতে কিছু খাওয়া যায়। কিন্তু সকালে দেখবেন এই হাতে বিস্কুট চালায়, এই হাতে পাউরুটি চালায়, এই হাতে চা চালায়, এই হাতে দেখবেন পানি চালায়। তাহলে বোঝা গেল এ কাওরাশ্বর, এ রুচিবোধ বলে কিছু নাই। গাজালা করতে হবে নাকি? তাহলে বাম হাতে যারা খায়, কোরআনের জ্ঞান না থাকার কারণে জাত হয়েছে অমানুষ। কেন বললাম অমানুষ? এই পৃথিবীতে একটা জাত আছে বাবা, একটা প্রাণী আছে, যে প্রাণীর আপনি ডাইন হাতে ধরালেও খাবে না, বাম হাতে খায়। প্রাণীর নামটা হলো বাদর। প্রাণীর নাম কি? বাদরের আপনি ডাইন হাতে খাওয়াতে পারবেন না, ও হারাম করে কিছু দিলে বাম হাত দিয়ে নেবে। তাহলে বাদর তো অমানুষ, তাহলে তার চরিত্র দুপাইয়ের ভিতরে থাকলে ও অমানুষ হয়েছে। যেহেতু এর ভিতরে কোরআনের জ্ঞান নেই, বাদরের ভিতরে কোরআনের জ্ঞান নেই, এ জাতেরও কোরআনের জ্ঞান নেই, বা হাত দিয়ে খায়, গু ফেলানো হাত দিয়ে। রুচিবোধ যাদের আছে ওয়াজ শুনবার পরে অন্তত বাম হাতে আর খাবে না, যদি তার রুচিবোধ বলে কিছু থাকে। এই জন্য খাবেন, পান করবেন কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে। কারণবশত বাম হাত দিলেও টাচ করে রাখবেন ডান হাত। আমার এই হাতে কাজ আছে, অনেক কিছু আছে, কেউ কিছু দিচ্ছে এই হাত দিয়ে নেওয়া যাবে, তবে এই হাতটা সংযোগ, এই হাতটা সংযোগ দিতে হবে। হ্যাঁ, আমলটা করবেন, বলেন ইনশাআল্লাহ।